রহমতের প্রাণের প্রতি লাখো সালাম, মুস্তাফা জানে রহমত পে লাখো সালাম, শামে বজমে হিদায়ত পে লাখো সালাম। এ শুধু কবিতা নয়, বরং এটি ছিল হৃদয়ের গভীর থেকে নির্গত সেই সুর যা যুগ যুগ ধরে প্রতিধ্বনিত হচ্ছে। চলুন কবিতার পংক্তিমালায় খুঁজে দেখি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই সব উজ্জ্বল চিত্রাবলী, যেখানে রয়েছে দীপ্তিময় কপালের বর্ণনা, জুলফের অপরূপ সৌন্দর্য, মুখমণ্ডলের পবিত্র নূর এবং চোখ, হাত ও পদধূলির বরকতের কথা। এ হল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি প্রেমময় উপহার, যা আমরা আপনাদের জন্য নিয়ে আসছি। ঘটনা, ব্যাখ্যা এবং আপাদমস্তক প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুণাবলী ও মুজিজার সাথে দেখুন মনোমুগ্ধকর অনুষ্ঠান রহমতের প্রাণের প্রতি লাখো সালাম।
পহেলা রবিউল আউয়াল থেকে বারো রবিউল আউয়াল প্রতিদিন বেলা দুটায় শুধুমাত্র মাদানী চ্যানেল বাংলায় ইনশা আল্লাহুল করিম।